ব্রেকিং নিউজ, ঋষভ পন্তকে রিটেন করবে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের মালিক নিজেই জানিয়ে দিলেন। দিল্লি ক্যাপিটালসের মালিক একটা নিউজ চ্যানেলের সঙ্গে ইন্টারভিউ করেছে এবং সেই ইন্টারভিউতে কনফার্ম জানিয়ে দিয়েছেন কি দিল্লি ক্যাপিটালস ঋষভ পন্তকে রিটেন করবে। যেভাবে IPL 2024-এ সে ভালো ক্রিকেট খেলেছিল এবং ভারতের দল থেকে যেভাবে পারফরমেন্স একের পর এক করে যাচ্ছে, তাকে রিলিজ করার কোনো মানেই হয় না। দিল্লি ক্যাপিটালসের মালিক এটা বলে দিয়েছেন, সাফ সাফ বলে দিয়েছেন কি এখন আমরা কনফার্ম করিনি কি কাকে 6টা প্লেয়ার রিটেন করব, কিন্তু আপনারা ভেবে রাখুন দিল্লি ক্যাপিটালস 1 নম্বরে রিটেন করবে ঋষভ পন্তকে, এটা বলে দিয়েছেন দিল্লি ক্যাপিটালসের মালিক। ঋষভ পন্ত কনফার্ম হয়ে গেল কি ঋষভ পন্ত দিল্লি ক্যাপিটালস ছেড়ে কোথাও যাচ্ছে না। এতদিন শোনা যাচ্ছিল কি ঋষভ পন্ত ব্যাঙ্গালোরে চলে যাবে বা চেন্নাইয়ে চলে যাবে বা আরও অন্যান্য টিমে চলে যাবে, মানে পাঁচজনা পাঁচ রকম কথা বলছিল ঋষভ পন্তের ব্যাপারে। এই কথাগুলো সব কিছুই ভুল করে দিল দিল্লি ক্যাপিটালসের মালিক এবং নিউজ চ্যানেলের সামনে বলেই দিলেন কি ঋষভ পন্তকে আমরা রিটেন করছি, ঋষভ পন্ত কোথাও যাবে না, আমরা এরকম প্লেয়ারকে আমরা ছাড়বো অসম্ভব, আমরা এরকম প্লেয়ারকে ছাড়তে চাই না যে সব কিছুই করতে পারে, উইকেট কিপার করতে পারে, ব্যাটিং করতে পারে, তারপর তোর আর ক্যাপ্টেন্সিও করতে পারে, এই তিন জায়গায় কাজ করতে পারে, এরকম প্লেয়ারকে আমরা ছাড়বো? অবশ্যই ছাড়বো না। যত টাকা লাগে আমরা তাকে দেবো, কিন্তু তাকে আমরা রিলিজ করব না। তো ঋষভ পন্ত দিল্লি ক্যাপিটালসের হয়ে IPL 2025-এ খেলবে, এটা কনফার্ম করে দিয়েছেন দিল্লি ক্যাপিটালসের মালিক। তো ঋষভ পন্ত দারুণ ক্রিকেট খেলে যাচ্ছে। ভারতের সিরিজ হলো বাংলাদেশের সঙ্গে, সেখানেও টেস্ট ক্রিকেটে তিনি 100 মারলেন। টি20 বিশ্বকাপেও ভালো ইনিংস খেলেছিল ঋষভ পন্ত। এবার IPL 2025-এর জন্য রিটেন করছে দিল্লি ক্যাপিটালস। তো দিল্লি ক্যাপিটালস 5টা প্লেয়ার রিটেন করবে বা 6টা করবে, তারা এখন পর্যন্ত জানায়নি কি কাকে কাকে রিটেন করবে। তারা আলোচনা করছে কি কাকে কাকে রিটেন করা যায়। তাদের দলে অক্ষর প্যাটেল আছেন, ট্রিস্টান স্টাবস আছেন, তারপর জেক ফ্রেজার ম্যাকগার্ক আছেন, তারপর মুকেশ কুমার আছেন, কুলদীপ যাদব আছেন। তো এদের মধ্যেই 6টা প্লেয়ারকে তারা ধরে রাখবে, কিন্তু 6টা যে বেস্ট খেলাড়ি থাকবে তার উপরে আলোচনা চলছে। দিল্লি ক্যাপিটালসের মালিক জানালেন এবং জানালেন কি আমরা আলোচনা করছি কোন কোন প্লেয়ারকে আমরা রাখতে পারবো, সেটা নিয়েই আমাদের সৌরভ গাঙ্গুলির সঙ্গে আলোচনা চলছে। সৌরভ গাঙ্গুলি হেড কোচ আছেন এখন দিল্লি ক্যাপিটালসের, আর তার সঙ্গে আলোচনা করছে তারা কি কাকে কাকে রিটেন করা যায় আর কাকে কাকে দলে রাখা যায়। তো এটা নিয়ে আলোচনা করছে এখন দিল্লি ক্যাপিটালসের মালিক। কিন্তু ঋষভ পন্তের কথাটা কনফার্ম করে দিলেন কি ঋষভ পন্ত IPL 2025-এ দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন্সি করবেন এবং কোথাও যাচ্ছে না ঋষভ পন্ত, কনফার্ম করে দিলেন দিল্লি ক্যাপিটালসের মালিক। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।